আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা হচ্ছে আমার ইউটিউবের থাম্বনেল দেখে বুঝে গেছেন। আপাতত হচ্ছে ক্রোয়েশিয়াতে গভর্নমেন্ট হচ্ছে নতুন ফাইল যেগুলো আছে প্রসেসিং করা বন্ধ করে দিয়েছে। কারণ হচ্ছে এই দোষটা হচ্ছে আমাদের বাঙালিরা হচ্ছে আসার পরে কেউ হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতে চায় না, যেই কারণে হচ্ছে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট বাংলাদেশি পাসপোর্ট নতুন ফাইল নেওয়া বন্ধ করে দিয়েছে। তো এটা হচ্ছে এক মাস যাবত থাকবে। এক মাস পরে যদি বাংলাদেশিরা যদি তারপরে যদি চলে যায়, তারপরে হচ্ছে এটা আরও লং টাইম বাড়াইবে গভর্নমেন্ট। তো আপাতত হচ্ছে এক মাসের জন্য এটা বন্ধ করে দিচ্ছে। বাংলাদেশের পাসপোর্ট, কোনো নতুন পাসপোর্ট গভর্নমেন্ট হচ্ছে পারমিট দেবে না বা নতুন ফাইল জমা নেবে না, প্রসেসিং করবে না, থানা থেকে বন্ধ, ফুল প্রসেসিং বন্ধ। কারণ এটা হচ্ছে আমি হচ্ছে সিকিউরিটি হয়ে গেছি, কারণ আমি হচ্ছে গতকাল নতুন কিছু ফাইল দেওয়ার চেষ্টা ছিল। তো এটা হচ্ছে কোম্পানি এবং বলতেছে এটা হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে এক মাসের জন্য যাবত, এক মাস যাবত এটা হচ্ছে বন্ধ থাকবে। তো এক মাস পরে হচ্ছে ওনারা হচ্ছে নতুন ফাইল নেবে এবং প্রসেসিং করবে। আপাতত গভর্নমেন্টের সিস্টেম এক মাস যাবত বন্ধ। তো আপনারা হচ্ছে আপনাদের কারণে এটা হচ্ছে আজকে এই পরিস্থিতি। আপনারা হচ্ছে আসার পরে ক্রোয়েশিয়াতে কেউ থাকতে চান না বা সবার চিন্তা ভাবনা থাকে ইউরোপের সেন্ট্রাল ইউরোপের দিকে। তো আজকে আপনারা যদি এভাবে যাইতে থাকেন আর আসতে থাকেন, তো একদিন আস্তে আস্তে শুরু হয়ে গেছে। আপনারা যে পর্যায়ে শুরু হয়েছে দেখবেন একদিন পোল্যান্ডের মতন হয়ে যাবে, একশো জনের মধ্যে চারজন পাঁচজন ভিসা পাইবেন, ওয়ার্ক পারমিট দেবে না। তো আপনাদের হচ্ছে ক্রোয়েশিয়াই ছিল ইউরোপের সহজভাবে ঢোকার একটা মাধ্যম। তো এটা হচ্ছে আপনাদের বন্ধ হয়ে যাবে, এটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন। বা যারা আসছেন তারা চিন্তা করতেছেন আমি তো আইসেই পড়ছি, আর আর কি লাগে। তো আপনার চিন্তা করলে তো হবে না, আপনার চিন্তা করতে হবে পুরো বাংলাদেশের মানুষের জন্য। কারণ আপনি যদি চিন্তা করেন আপনার কথা চিন্তা করে তো পুরো বাংলাদেশের ক্ষতি করে আর হবে না। তো আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে আপনার লাইফ আছে, আপনি যদি ক্রোয়েশিয়াতে থাকেন কিছুদিন যাবত থাকেন, তারপরে হচ্ছে ধৈর্য ধরে থাকলে আপনার হচ্ছে ক্রোয়েশিয়াতে লাইফ আছে। যেটা মানুষে বলে ক্রোয়েশিয়াতে কোনো লাইফ নাই বা আসার পরে এরকম একটা নেগেটিভ চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢুকে যায়, সেই চিন্তা ভাবনাটা হচ্ছে আপনাদের ভুল। আপনি হচ্ছে কিছুদিন যাবত ক্রোয়েশিয়াতে থাকবেন, পাঁচ ছয় মাস থাকার পরে দেখা গেছে আপনার মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে। চিন্তা করবেন আপনি তখন চিন্তা করবেন আমার ক্রোয়েশিয়াতেই লাইফ এবং ক্রোয়েশিয়াতেই আমি একটা সময় সেটেল হতে পারবো। তো এরকম চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে আপনারা <clears throat> আসবেন এবং থাকবেন, যেই কারণে আপনাদের কারণে হচ্ছে বন্ধ করে দিছে। তো একটা সময় দেখা গেছে পোল্যান্ডের বলছি তো পোল্যান্ডের সিস্টেম হয়ে যাবে। তো আপনারা হচ্ছে সবাই যারা আসবেন এবং আপাতত কোনো নতুন ফাইল এক মাস যাবত কারো কাছে দিবেন না, দিলে হচ্ছে আপনারা সবাই বলবে, ওনারা হচ্ছে বলবে আমি ফাইলটা সাবমিট করে দিয়েছি, সেটা হচ্ছে ভাই ভুয়া। কারণ এক মাস যাবত কোনো ফাইল সাবমিট হবে না এবং নতুন কোনো ফাইল প্রসেসিং করবে না। হয়তো দিতে পারে, কন্ট্যাক্ট পেপার দিতে পারে কোম্পানি, কিন্তু অনলাইন দিবে না।
থানা থেকে, পুলিশ স্টেশন থেকে অনলাইন দিবে না ভাই, কারণ গভর্নমেন্টের প্রসেসিং বন্ধ। কন্ট্যাক্ট পেপার হচ্ছে এটা হচ্ছে কোম্পানি আপনাকে চাইলে যে কোনো সময় দিতে পারে কন্ট্যাক্ট পেপার, এটা হচ্ছে কোম্পানির বিষয় না। কন্ট্যাক্ট পেপার আজকে চাইলে কালকেও দিতে পারে, তো এটার কোনো বিষয় না। আপনি হচ্ছে কন্ট্যাক্ট পেপার নিয়ে কী করবেন যদি অনলাইন যদি আপনাকে না দিই, আর থানার মধ্যে যদি প্রসেসিং না চলে আপনার ওয়ার্ক পারমিটের, তো এক মাস যাবত হচ্ছে কোনো ফাইল প্রসেসিং চলবে না, আমি আপনাদেরকে বলে দিতেছি। এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গার মধ্যে আপনারা ইয়ে করতে পারেন। আর একটা ঝামেলা হচ্ছে কোম্পানি এবং ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট একটা ঝামেলা, যেই ঝামেলাটা হচ্ছে গভর্নমেন্ট চাইতেছে তিন বছরের টিআরসি করার জন্য এবং কোম্পানি চাইতেছে কোম্পানি নিজের আন্ডারে এক বছরের এক বছর করে টিআরসি দেবে। এটা হচ্ছে কোম্পানির একটা নিজের একটা ফেসিলিটি, এবং গভর্নমেন্টের আন্ডারে দিলে যে কর্মীরা কর্মীরা থাকবে তাদের একটা ফেসিলিটি। তো কোম্পানি চাইতেছে না কোম্পানির হাত থেকে এই সুযোগটা হাতছাড়া করার জন্য, তো যেই কারণে হচ্ছে গভর্নমেন্ট এবং কোম্পানির মধ্যে একটা ইয়া চলতেছে, যেই কারণে এটার কারণে একটা ঝামেলা। তো সব মিলায় হচ্ছে ক্রোয়েশিয়াতে আপনারা, তারপরে হচ্ছে আপনারা যদি স্থায়ীভাবে যদি এই জায়গার মধ্যে বসবাস শুরু করি, দেখা গেছে বাংলাদেশের পাসপোর্টের যারা আমরা আসছি বা যারা আসতেছে বা যারা আসবে তাদের জন্য অনেক ভালো হবে, কারণ আমাদের একটা একটা জায়গা থাকবে, সম্মানের একটা জায়গা থাকবে, আপনাদের একটা থাকবে, বাংলাদেশের মানুষের একটা সুযোগ থাকবে, আপনারা আসতে পারবেন এবং সবাই আনতে পারবে আপনাদেরকে, বা আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে আপনি আনতে পারবেন। তো এরকম একটা সুযোগ থাকবে আপনাদের সবার ক্ষেত্রে। তো আর সহজেও আসতে পারবেন কম টাকার মাধ্যমে আপনারা। তো এই সবাই চেষ্টা করবেন ক্রোয়েশিয়াতে আসার পরে যারা আসবেন এবং যারা আছেন বর্তমানে তারা সবাই থাকার চেষ্টা করবেন, কারণ কেউ হচ্ছে ক্রোয়েশিয়া ছাইরে এবং চলে যাওয়ার চিন্তা ভাবনা করেন না যারা আছে। এই দেখেন ইউরোপের সব দেশেই যখন নতুন সেনজেন হয়েছে তখন এরকম সিস্টেমই ছিল। তো চার পাঁচ বছর পরে দেখা গেছে গভর্নমেন্টের আন্ডারে কার্ড যাবে শিওর গভর্নমেন্টের আন্ডারে। আপনার হচ্ছে দুই হাজার পঁচিশে যদি না যায় ছাব্বিশে যাবে, ছাব্বিশে না গেলে সাতাশে যাবে, এটা শিওর যাবে, এক সময় না এক সময় যাবে। কারণ সেনজেনের যে রুলস আছে এই রুলস ওদেরকে মানতে হবে, না হলে হচ্ছে ওদেরকে সেনজেন থেকে বের করে দেবে। তো আপনারা হচ্ছে ধৈর্য ধরে থাকবেন এবং আশা করি ক্রোয়েশিয়াতে হচ্ছে আমরা বাঙালি যারা আছে ঐক্যবদ্ধ হয়ে একটা কাজ করার চেষ্টা করবো সবাই মিলে, এবং আমরা যেভাবে বাংলাদেশকে অন্য ভালোভাবে রিপ্রেজেন্ট রিপ্রেজেন্ট করতে পারি সেই কাজটাই আমরা করবো সবাই মিলে। তো সবাই থাকবেন এবং এক মাসের জন্য ক্রোয়েশিয়ার নতুন ফাইল নেওয়া বন্ধ এবং গভর্নমেন্ট প্রসেসিং বন্ধ। তো আপনারা হচ্ছে সবাই এক মাস এক মাস পরে ফেব্রুয়ারিতে আবার চেষ্টা করবেন সবাই ফাইল ঢুকানোর জন্য, এবং চেষ্টা করবেন যেহেতু বাংলাদেশে এ গেছে, ভিএফএস গেছে, আপনারা আসার জন্য। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের সকলে হচ্ছে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং আমার পাশে থাকবেন এবং ক্রোয়েশিয়ার যত সকল আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ।